আমরা এখন আছি পাকশী ব্রিজে। আর পাকশী ব্রিজটা উপরে এবং হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের পাশে। আর এটা হলো পাকশী পুরাতন সেই স্টেশন, অনেক পুরাতন একটা জায়গা। পাকশী স্টেশনটা সৌন্দর্য মণ্ডিত একটা স্টেশন। এটা নিচে স্টেশন আছে, উপরে প্ল্যাটফর্ম আছে, পাশে একটা সুন্দর দুই পাশে দুইটা সিঁড়ি আর ছোট ছোট কয়েকটা রাস্তা আছে, আপনি ট্রেনের উপরে মানে লাইনে উঠতে পারবেন এরকম। সেই সাথে দেখেন পাশে একটা সুন্দর একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা একটু উপরে দেখি চলেন। এই পাশে একটা ছোট্ট টানেল আছে ওই পাশে যাওয়ার জন্য। এই টানেলটা হেঁটে হেঁটে ব্যবহার করা যায়। এই টানেলে আপনাদেরকে নিয়ে যাবো। অসম্ভব সুন্দর একটা টানেল। আমরা টোটাল পাকশী ব্রিজটা ঘোরার জন্য এই টানেলটা অনেক সুন্দর। এখানে একটা ঘর আছে, মনে হয় না ওই পাশে তেমন কিছু আছে, তারপর একটু ঘুরে দেখে আসতে পারি আমি।
Oh my God.
এখান থেকে সেই পারমাণবিক চুল্লিগুলো এখনো দেখা যাচ্ছে, দেখেন একদম কাছে। ওই পাশে যেমন সিঁড়ি, এই পাশেও সেম একটা সিঁড়ি আছে, এই পাশ দিয়েও মানুষ ওঠে। তা আমরা এই সিঁড়িটা ইউজ করে দেখি উপরে উঠি। ওই পাশে সুন্দর সিঁড়িটা তো দেখলাম। আপনি পাকশী গেলে ন্যাচারাল সৌন্দর্যটা দেখতে পারবেন, এখানে কোনো কিছুই আর্টিফিশিয়াল না। কিন্তু আপনি যতক্ষণ পাকশিতে থাকবেন কোনো সৌন্দর্য আপনাকে বিরক্ত করবে না, খুব ভালোই লাগবে, উপভোগ করতে পারবেন। এই যে আমাদের পাকশী রেলওয়ে স্টেশন, পাকশী। আর আমাদের এইটার অপোজিটে আছে হার্ডিঞ্জ ব্রিজ, অনেক পুরাতন ব্রিজ এবং সুন্দর ব্রিজ। আর আমরা ওই পাশে গিয়েছিলাম, ওইটা হচ্ছে গ্রিন সিটি, ওইটা হলো গ্রিন সিটি, ওখানে গিয়েছিলাম, হালকা পাতলা লাঞ্চ করেছি, মোটামুটি সুন্দর একটা জায়গা ছিল। আমরা যাচ্ছি হার্ডিঞ্জ ব্রিজে যাইতে, তো চলেন যাই ঘুরে আসি একটু হালকায়। হার্ডিঞ্জ ব্রিজটা আসলে নির্মাণ হয় উনিশশো দশ সালে, আর এটা পনেরোটা রাডার আছে। তো একটা সময় আমি ছোটবেলায় যখন এসেছি আরো আট দশ বছর আগে, তখন আমরা ব্রিজের উপরে যাইতাম, সাইড দিয়ে মানুষ সাইকেল নিয়ে আসা যাওয়া করতো। কিন্তু এখন এটা সম্পূর্ণ নিষেধ ওদিকে যাওয়া, গেলে জেল জরিমানা হতে পারে। কি কারণে জানেন? চারটা ছেলে মেয়ে গেছিল, একটা মেয়েকে ধাক্কা মেরে ব্রিজ থেকে ফেলা দিয়েছিল পানির ভিতরে, তাকে আর খুঁজে পাওয়া যায়নি বা মারা গেছে, এরকম কিছু একটা হবে। এর কারণে এখন নিষেধ। এই ইনফরমেশনগুলো পেতাম না, এই পর্যন্ত আসছি যেহেতু, চাচ্ছিলাম সামনে যাইতে, তো আমাদের এক পুলিশ ভাই বললো যে না ওদিকে আর যাওয়া যাবে না। যাই হোক, এই কারণগুলোর কারণে আমাদের অনেক স্পটে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো আমরা থেকে সাবধান থাকবো। আমরা চুয়াডাঙ্গা অবশেষে চলে আসছি। পুরাদের থেকে রূপসা ট্রেনে উঠছিলাম, রূপসা ট্রেনে এসে চুয়াডাঙ্গা নামলাম। যাই হোক, ওই যে পিছনে চুয়াডাঙ্গা লেখা দেখেন, যাচ্ছি ধীরে ধীরে। আমার খুব প্রিয় একটা জায়গা ছিল, আমার জন্মভূমি।
চুয়াডাঙ্গা স্টেশনে আসলে অনেকটা টাইম কাটিয়েছি, অনেক আড্ডা দিয়েছি। বিকাল টাইমটা অধিকাংশ সময় এখানেই কাটাতাম যতদিন চুয়াডাঙ্গা থাকছি, অনেক ফ্রেন্ডরা মিলে আড্ডা দিতাম। কিন্তু আসলে ট্রেনের নয়েজটা একটু ফানি হইলেও দিলাম, কারণ কান ফেটে যাচ্ছিলো মনে হচ্ছে। এখন আমরা যাব আমাদের বিখ্যাত সেই মিষ্টির দোকানে। এই সেই মিষ্টির দোকান কালীপদ অ্যান্ড সন্স। এটা হচ্ছে চুয়াডাঙ্গার অনেক ঐতিহ্যবাহী একটা মিষ্টির দোকান। অনেক আগে থেকে অনেক পপুলার মিষ্টিগুলো বানায় এরা, বিশেষ করে বড় চমচম, সন্দেশ অসাধারণ। তারপর এখানে দেখেন বরফি সন্দেশ আছে, শাহি ভোগ, তারপর বড় রাজভোগ, পানি তোয়া, ছোট ছোট রাজভোগ, রসগোল্লা। তারপরে এই এই মিষ্টিটা সবচেয়ে বেশি প্রিয় আমার।
কেন হঠাৎ করে
আসলাম একটু আপনার সাথে দেখা করার জন্য।
এই কি আশ্চর্য।
গিয়েছিলাম পোড়াদায়, পোড়া ধরতে গেলাম পাকশি, পাকশি ব্রিজ থেকে আসলাম।
তা আইসে এই সোজা নাইমা ওই দিক দিয়ে আমাকে ফোন দিবি, হ্যাঁ বাস ওই দিক দিয়ে গেট খোলা আছে, কত সুন্দর পথ খোলা আছে। হ্যাঁ এই কি আশ্চর্য ব্যাপার। তো সেটা আমাকে বলবি না যাব আমরা, আমি আসতেছি।
চলে যাবো এখন আবার আমরা যাবো ওই যে একাডেমির মোড়গুলো গাড়ি পাওয়া যায়, private car.
এখন কোন গাড়ি যাবান? Private car, private car Gopalganj,
হ্যাঁ হ্যাঁ,
তো বিরাট সমস্যা।
ওই বাথরুমে তো লাইন নেই, বাথরুম আছে পানির লাইন আছে।
ওই আছে আছে সব লাইন আছে, হ্যাঁ পানি সব তার আছে।
আসসালামু আলাইকুম। আমি সর্বশেষ আমার প্রিয় মাদ্রাসা, যেখানে আমি গোল্ডেন টাইমটা কাটিয়েছি আমার, সেই মাদ্রাসায় চলে আসছি। এখান থেকে আমার দাখিল দেওয়া, আলিম করছিলাম ঢাকা থেকে, ফাজিল করা এখান থেকে, এই সে আমার প্রিয় মাদ্রাসা। এই মাদ্রাসাতে আমার বাবাও চাকরি করতেন, মৌলানা ইবাদত হোসেন। যাই হোক, মাদ্রাসা ঘুরে ফিরে অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। মাদ্রাসা থেকে ঘুরে ফিরে আমরা চলে গেছিলাম একাডেমি মোড়। ওখান থেকে একটা গাড়ি ঠিক করি, গাড়ি ঠিক করে আমরা রওনা দিই যশোরের উদ্দেশ্যে। যশোর এবং আশেপাশে যারা আছেন তারা মোটামুটি সবাই জানেন নূর হোটেল অনেক বিখ্যাত খাবারের দিক দিয়ে। ওদের খাবারের মানটা মোটামুটি খারাপ না, অনেক ভালোই। এখানে আমরা একটু খাবার খেলাম। খাওয়ার খাওয়ার পরে যশোর থেকে নড়াইল হয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের যে চুয়াডাঙ্গা যে ড্রাইভার, সেও আমাদের সাথেই ছিলেন খাবারের সময়। আর জামান ভাই যে গিয়েছিলেন বড় ভাই, ওনার বাসা হচ্ছে নড়াইল, উনি নড়াইলে নামবেন। আমরা নড়াইল থেকে এখন মোটামুটি গোপালগঞ্জের কাছাকাছি। এই করতে করতে আমাদের ট্যুরটা আজকে এই পর্যন্তই শেষ হলো। আমরা নেক্সট ট্যুরের অপেক্ষায় থাকবো, নেক্সট ব্লগের। ভালো থাকবেন সবাই।